সালমান শাহর জন্য আমি আজ পর্যন্ত প্রেম করতে পারি নাই, বিয়ে করতে পারি নাই, বউ সাজতে পারি নাই। সালমান শাহর অনেক ভালোবাসি, আমার থেকে ভালো কেউ বাসে না, কারণ সালমান শাহর জন্য আমি কোটি কোটি টাকা নষ্ট করছি ইন্ডাস্ট্রিতে। 3 বছর পরে আমাদের মিটিং হলো, সেটা হচ্ছে মগবাজার।
ভাই ভাই ভাই, আপনার
তো সেখানে আসছি, আজকে যে প্রোগ্রাম ছিল আমি জানতাম না।
আপনারা একটু পিছনে যান।
তো আমি যেহেতু আসছি, আমি এটাই বলবো যে সালমান শাহকে যারা হত্যা করছে আল্লাহ পাক কাউকে ক্ষমা করবেন না, সবারই শাস্তি হবে, এটা আমি জানি, আমি অন্তর থেকে জানি।
আরে ভাই, একটু ওখানে কথা বলে আসি, ওদের সাথে একটু দেখা করে আসি। 2 মিনিট, 2 মিনিট দেন না আমাদেরকে।
আর সালমান শাহর জন্য আমি আজ পর্যন্ত প্রেম করতে পারি নাই, বিয়ে করতে পারি নাই, বউ সাজতে পারি নাই। সালমান শাহর অনেক ভালোবাসি, আমার থেকে ভালো কেউ বাসে না, কারণ সালমান শাহর জন্য আমি কোটি কোটি টাকা নষ্ট করছি ইন্ডাস্ট্রিতে। আমার জন্মের আগে কিন্তু সালমান শাহ মারা গেছে, কিন্তু সেই সালমান শাহকে ভালোবাসি বিধায় আমি এতগুলো টাকা,
এই তোর জন্য, তুই সালমান শাহের জন্য ইন্ডাস্ট্রিতে কিভাবে খরচ করছিস টাকা?
কারণ আমি তো নায়িকা হতাম না, নায়িকা কারে বলে, নায়ক কারে বলে।
এদিক যা।
সালমান শাহর ছবি দেখার পরে তো তোমরা এত ক্যামেরা বাবা 200 হবে।
ভাই, আমার একটা কথা শুনেন সবাই, আমরা আমরা
আপু বলেন, এই কলি আপু বলেন। তুমি নাকি সিনেমা করতে চাইছিলা?
স্যার
এই আপনারা যারা নিয়েছেন সিমি, ওটা নাও, ওটা নাও,
আমরা 2 মিনিট ওদের সাথে 2 মিনিট দেখা করে আসতেছি, ওরা বলবে কি যে আমরা আসি নাই।
একটু পরে। সিমি, সিমি।
তুমি নাকি সিনেমা করতে চাইছিলা?
সালমান শাহর সাথে না, সালমান শাহর গল্প নিয়ে বড্ড
হ্যাঁ,
আমরা সালমান শাহর জন্য আসি, সালমান শাহকে ও সালমান শাহ
মেলবা
ওনারে ধরেন।
রোজকে, রোজকে, রোজ আবার নাও, এই রোজ,
আচ্ছা, এই একটু জানতে চাই, লাস্ট প্রশ্ন।
এই ওই ভাইয়াটা কোথায়?
নিপা নিপা আজকে সবাই বলছে সামিরা এটার সাথে জড়িত,
এই সালমান শাহর পরিচালক।
রোজ আপা, হ্যাঁ
এই সালমান শাহ হত্যার সাথে সামিরা জড়িত, আপনি কি তাই মনে করেন?
হ্যাঁ তাই তো, আবার কি তাই মনে করবে
জুবাই জুবাই আছে।
দাঁড়ান, সিমি আপা, সিমি আপা, একজন একজন শেষ করি, আপনি বলেন।
কেন? সেই তো আছে জড়িত। কথা বলেন তো, তাড়াতাড়ি বল।
সিমি আপা, আপনি কি মনে করেন সামির এটা জড়িত কিনা?
বলেন বলেন, একটু তাড়াতাড়ি বলেন।
এই তুই থাক, আমি এনে গেলাম।
হ্যাঁ রোজাপা আপনি বলেন।
স্বামীর আপু কথা বলো না কেন?
আমি একটু করে আসি।
আচ্ছা সিমি আপাই বলেন, ওটা ধরেন সিমি আপার কাছে।
ওইখানে 2 মিনিট, ওখানে 2 মিনিট দেখা করে আসতেছি।
আচ্ছা বলো, তুমি বলো, সিমি আপু বলো বলো।
যান যান, দেখো এটা দাও, রোজাপা দাও। এই রোজ আপনি,
এই চলে যায়।
আচ্ছা তোরা এরকম টানাটানি করে কি করবো?
আচ্ছা আপু একটু বলেন, আপনি একজন আর্টিস্ট প্লাস আপনি একজন পরিচালক বটে, জানতে চাই সালমান শাহকে নিয়ে আপনার কোনো স্বপ্ন ছিল কিনা?
সিমি এদিকে,
আমি এখানে আসছি সালমান শাহর কারণে আসছি। আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে একটুখানি সময় দেন,
হাসান আমার একটু লাগাই দিলাম। আপা একটু বলে যান না, একটা
একটু 2 মিনিট দেখা করে
পাবো না
মিনিট, আমরা
আসতেছি।
ভাইয়া,
আপনার জন্য বলে যান।
হয়ে যাবে, আমি আসতেছি।
ওইদিকে গেলে পাবো না তো, পাবো না তো। কথা।